আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু। তো গাইস, আজকে একটা অন্য ব্যতিক্রম ধর্মী ভিডিও, যা হচ্ছে ছেলেটির নাম হচ্ছে আব্দুল্লাহ আহাদ, খিলগাঁও তার বাসা, নবম শ্রেণির ছাত্র। তার অত্যন্ত একটা সুন্দর চমকপ্রদ আবিষ্কার স্পিড বোট। তো দেখেন, তার মুখে আমরা শুনে নেব সে কিভাবে এটা আবিষ্কার করলো, তৈরি করলো। তো তার আগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
বিশেষ করে মাছ ধরে ব্লুফিন, তারপর টুনা, তো সেগুলো হচ্ছে কি তারা এই ধরনের বোটগুলো ইউজ করে। এগুলো আসলে ইয়াটও না, আবার মাছ ধরার ইয়া না। মাছ ধরার ট্রলার তো আমরা চিনি, বাংলাদেশে মাছ ধরার ট্রলার কিন্তু খুব ব্যবহার হয়, জাল ফেলানোর জন্য সুবিধা হয়, খুব বড় সড়ো ডেক থাকে। আবার ইয়াট হচ্ছে খুব প্রমোদতরী, খুব যেন আরামভাবে প্রিয় থাকা যায় এরকম থাকে। এটা মিশ্রণ। পিছনে যে অংশটা এটা কিন্তু একটু বড় সড়ো, যার কারণে যারা মাছ ধরে তারা যখন বড়শিটা ফালায় যেন সুবিধা পাওয়া যায়, পিছনে একটা খালি জায়গা থাকে। আর ভিতরে একবারে ইয়াটের মতো বেডরুম থাকে, একটা বিশাল ডাইনিং স্পেস থাকে। এরপর হচ্ছে একটা আমাদের যেমন থাকে হচ্ছে ড্রয়িং স্পেস।
আমার কাছে যেটা মনে হলো, এটা তো ওই আপনার কোস্ট গার্ডের মতন, জাস্ট কোস্ট গার্ডের মতন লাগে, যে আমাদের ওই যেমন বন সংরক্ষণ যে কোস্ট গার্ড গুলো আছে, তো ওদের ওই যে বোট গুলো যেরকম থাকে সাধারণত ওরকম আমার কাছে মনে হইতেছে।
সেরকম থাকে। জি।
তো আপনি এটাকে কিরকম রূপ দিয়েছেন যে এটা
না না, এটাকে বলা হয় sport fishing yacht.
Sport?
Sport fishing yacht. তো ওটা হচ্ছে ওটার আদলে তৈরি করা। বিশেষ করে হচ্ছে আমেরিকার একটা কোম্পানি আছে জেরেট বে, তাদের একটা মডেল অনুসারে করা।
এটা তৈরি করতে আপনার আনুমানিক কতদিন সময় লাগছে?
প্রায় 1.5 মাস।
1.5 মাস।
1.5 মাস আসলে আমাদের বানাতে সময় লাগে না, দেখা যায় চায়না থেকে প্রোডাক্ট আসতে অনেক সময় ডিলে হয়, 15 দিন 20 দিন লেগে যায়। তো টোটাল আমাদের একটা টাইম লাগে 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, অনেক টাইম লাগে।
এটা আপনার মাথায় আইডিয়াটা ওই আমেরিকার যে ফিশিং বোট গুলো আছে ওটা দেখে আপনার আইডিয়াটা মাথায় আসে না?
জি জি জি
তো মোটামুটি 1.5 মাস। তো এই যে যন্ত্রপাতি দরকার, এটা কিভাবে আপনি অ্যারেঞ্জ করলেন?
জি। এটা হচ্ছে আমাদের কিছু পরিচিত লোক আছে যারা হচ্ছে চায়না থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আনে, তো তাদের মাধ্যমে আমরা বললাম যে আমার তো এরকম এরকম জিনিস লাগবে, এইভাবে ম্যানেজ করা যায়। অনেকেই আনতে চায় না, কারণ এটা পড়ে যায় অনেকটা ড্রোনের আন্ডারে, যার কারণে কাস্টমে অনেক ঝামেলা হতে পারে। অনেকে আনতে চায় না, কিন্তু আসলে অতটা ঝামেলা হয় না, কারণ এগুলা হবি গ্রেডেড তো, এগুলা খুব একটা ওইরকম জিনিস না যে আটকায় ফেলবে বা অবৈধ জিনিস। কিন্তু মানুষ এখনো ওই মনে করে যেটা একটা অবৈধ জিনিস।
আচ্ছা, আপনার সাথে কথা বলছি কিন্তু আপনার পরিচয়টা জানা হয় না। আপনার নাম,
আমি হচ্ছে আব্দুল আহাদ, আমাকে সবাই আব্দুল আহাদ নামে চিনে। আমি খিলগাঁওতে থাকি, খিলগাঁও বুড়ানি।
ঠিকানা কোথায়?
জি জি, আমি হচ্ছে ক্লাস 9-এ পড়ছি, ন্যাশনাল আইডিয়াল স্কুলে।
আপনি কি স্টুডেন্ট? ও এখন 9-এ?
জি।
আচ্ছা আচ্ছা, দারুণ আবিষ্কার করছেন আপনি। তো দেখি আপনার আবিষ্কারটা দেখে আসলে আমরা মুগ্ধ। তো আশা করি আপনার কাছ থেকে জাতি আরো অনেক কিছু আশা করবে। ধন্যবাদ, ভালো থাকবেন।
আমি বলবো হচ্ছে আমাদের চিন্তাধারা একটু উন্নত করতে হবে। অনেকেই বলে বাংলাদেশ 30 বছর পিছনে আছে, আমি বলবো 40 বছর পিছনে আছে। বাংলাদেশের মানুষ এখন ওই জিনিসটা দেখে অবাক হয়, কিন্তু এগুলো কিন্তু অবাক হওয়ার মতো জিনিস না। এটা অন্যান্য দেশে খুবই কমন, আমাদের এটাকে কমন করতে হবে, আমাদের সবার মাঝখানে এটা ছড়াইতে হবে। সেজন্য হচ্ছে কি আমি এখানে আসি যে মানুষ দেখুক, মানুষ জানুক। এটা যে অনেকের থাকে ইচ্ছা থাকে, তাদের মানে মেধা শক্তি কৌশলও থাকে, কিন্তু তারা জানেই না কিভাবে করতে হয়। আমাদের সমস্যা হচ্ছে আমরা জানি না, কিন্তু আমাদের করার সক্ষমতা আছে। সেজন্য আমি জানানোর জন্য চেষ্টা করে যাচ্ছি সবাইকে যে আসলে এটা করা যায় বাংলাদেশে বসে। আর এটা তেমন কোনো আহামরি জিনিস না যে আমরা পারবো না, আমরা সকলেই চেষ্টা করলে পারবো।
চেষ্টা করলে অবশ্যই। আব্দুল্লাহ আল আহাদের ভাষ্যমতে মানুষ চেষ্টা করলে সবই সম্ভব। তাই ওর জন্য সবাই দোয়া করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।